না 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 না,
এই মৌসুমি লেবু। ও গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার আর সময় এখন বারোটা বাজেনি। ফ্রেশ হয়ে গেছি, চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কিট খেয়ে নিয়েছি। আর প্রত্যেক দিনের মতো আমাদের তো নিরামিষই হবে, আজকে পনিরের তরকারি হবে, তার সাথে বাঁধাকপি এনে রেখেছে বাবা। তো কি হয় না হয় জানি না। এইগুলো ওই যে কালকে আধা শুকনো যেগুলো ছিল সেগুলো মেলে রাখা হয়েছে, এখন শুকিয়ে গেছে, নামিয়ে নেব। আর মেয়ের ভ্যাকসিনের জন্য হাতে প্রচুর ব্যথা হয়েছে, তো ওর বাবা গেছে হলো হোমিওপ্যাথিক ওষুধ আনতে। এদিকে ঠান্ডা সেক দিচ্ছি, আইস প্যাক দিচ্ছি, হুম তো ব্যথা কমছে না, একেবারে ফুলে জায়গাটা গরম হয়ে আছে। তো আমি বললাম যে যাও একটুখানি যেই হোমিওপ্যাথিক ডাক্তারের ওষুধ মেয়েকে খাওয়াই, তো সেখানে গিয়ে জিজ্ঞাসা করে দেখো, যদি হয় তো ভালো কথা, তাহলে ব্যথাটার থেকে একটুখানি রিলিফ পাবে আর কি। তোর বাবা ওষুধটা দিয়ে তারপর দোকানে যাবে। আর এইদিকে এসআইআর এর ফর্ম ফর্ম করে তো এক হাজার কথা, বুঝতেই পারছো। তো আমি বুঝে নিয়েছি ভালো করে, আশা করি ফিল আপ করতে পারবো এখন। মেয়ে খেয়েছে দুধ মুড়ি কলা, ও ঠাম্মি মাখিয়ে দিয়েছে। আর এখন আমি গিয়ে কাজবাজ শুরু করব। আর আজকে তো যাওয়ার কথা ছিল বাড়িতে, তো দেখি কখন কি হয়। আজকে সাড়ে তিনটা থেকে টিউশনও আছে, তো বলতে পারছি না, আগে কাজবাজ সারি, বিছানা তুলি, তারপর না হয় দেখা যাবে। তো চলো আসছি আবার পরে কথা বলতে। কি বললো? দাও, কি বললো?
চারটা করে দানা চার বেলা, তারপরের দিন চারটা করে তিনবার, তারপরে ব্যথা থাকলে চারটা করে।
বলছো না ভ্যাকসিনের জন্য?
হ্যাঁ, ভ্যাকসিনের কথা বললাম তো।
আজকে চারবার, চার ঘন্টা পর পর।
চার ঘন্টা পর।
আর ঠান্ডা শেক টেক কিছু বলছে? আচ্ছা ঠিক আছে।
মেয়েকে ওষুধটা দিয়ে চলে আসলাম কাটাকুটি করতে। বাঁধাকপি কেটে নিয়েছি, আর এই দুটো আলু দেবো বাঁধাকপির ঘন্টর মধ্যে। বাঁধাকপির আলু খেতে বেশ ভালোই লাগে, তাই না? আর দেখো সকালের খাবার নিয়ে চলে এসেছি। মা করেছে শিম আলু ভাজা, তার সাথে বেগুন ভাজা। ভাতটা খেয়ে এসেই আবারও লেগে পড়লাম কাজে, আলু ছুলতে। আলুটা ছুলতে একটু সময় লাগে, তো দেখো তাও হয়েও গেল।
কাজকর্ম হয়ে গেছে, কাজকর্ম বলতে কাটাকুটি হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। আর মেয়ের ঘরের বিছানাটা কোনো রকমে ঠিক করলাম, কারণ ও বিছানা থেকে উঠছে না হাতে ব্যথার জন্যে। আইস প্যাক তো দেয়া হচ্ছে, সাথে ওর বাবা ওই যে ওষুধটা দিয়ে গেল, ওষুধটা খাইয়ে দিলাম। দেওয়ার পরে এখনও বলছে ব্যথা আছে, আর জায়গাটা ভীষণ শক্ত হয়ে আছে, চাকা হয়ে শক্ত হয়ে আছে, আর মানে কি বলবো গরম হয়ে আছে। বলেছে যে দু তিন দিন ব্যথাটা থাকবে এটার, এইটা নাকি এই রকমই, কিছু করার নেই। আর এবারে আমি করবো কি বলতো, বিছানাটা তুলে নেব। ভেবেছিলাম আগে তুলবো, কিন্তু ওই যে হলো না, আগে বাইরের কাজটা সেরে আসলাম। দিয়ে ওই মশারি তুলে ঘরটা ঝেড়ে টেরে আমি স্নানে চলে যাব। পার্লারের ভাবিকে ফোন করলাম, ভাবি নেই বাড়িতে, বললো কালকে আসো। তো এখন কি কালকে দেখি সময় যদি বের করতে পারি তাহলে কালকে যাব। ওই যে উ আ করছে আর ঘুরছে, আসো এদিকে আসো। বাবা ব্যথা হয়েছে গো মেয়েটার, আমার ব্যথা হয়েছে, ব্যথা হয়েছে বাবা, কমে যাবে, এদিকে তো কমে যাবে। হাতটা ফুলে গেছে, পুরো হাতটাই ফুলে গেছে জানো, কিচ্ছু হবে না, কমে যাবে। ও বাবা কমে যাবে বাবা, ঝঙ্কা না কমে যাবে। তার মধ্যে ভাবো তো আজকে টিউশন সাড়ে তিনটা থেকে নটা, ভাবা যায়? করি এগুলো করে নি। যে
আসলে চেয়ারটা এরকম করে রাখা ছিল যে ও যখন বসেছে ওর ডান হাতটাই সামনে এসেছে আর কি, তো ডান হাতেই ভ্যাকসিনটা দিয়েছে। তো ও বলছে যে মা তুমি আমাকে একটু ভাতটা মেখে খাইয়ে দাও। ও সচরাচর কিন্তু জেদ করে না বা বলে না আমাকে খাইয়ে দাও, নিজে থেকেই খেয়ে নেয়। হ্যাঁ ইলিশ মাছ এই সমস্ত হলে আমি ওকে মাছটা বেছে দিই। তো আজকে ও বলছে, তো আমি আর খাইয়ে না দিয়ে পারলাম না, তো ওকে খাওয়াবো, তারপর আমি স্নানে যাব। আর খেতে খেতে অনেক রকমের গল্প করছিলাম, আর গল্প করছিলাম হচ্ছে পড়াশোনার গল্প। ওকে আমি বলছিলাম যে তুই কোন কলেজে ভর্তি হবি বা কী নিয়ে তোর পড়ার ইচ্ছে আছে। তো ওর না ছোটোবেলা থেকেই ইংলিশ নিয়ে পড়ার ভীষণ ইচ্ছে, আর ওর ইংলিশের প্রতি ঝোঁকটা ছোটোবেলা থেকেই বেশি, আর ওর সবথেকে ফেভারেট সাবজেক্ট বলতে পারো ইংলিশ। তো আমার মনে হয় ও ইংলিশ নিয়েই কিছু একটা পড়বে, হয়তো ইংলিশ নিয়েই পড়তে চায় ও। তবে দেখি কি হয় না হয়, পরের কথা পরেই দেখতে পারবো, বুঝতে পারবো আর কি। তবে আমি এটা জানি ও ইংলিশ পড়তে ভীষণ ভালোবাসে, আর অঙ্কটা ততটাই ও ভয় পায়। এখন করতে হয়, ছেড়ে তো দিতে পারে না, সেই জন্যে অঙ্কটা করে আর কি। যখন অঙ্কটাকে ছাড়তে পারবে আমার মনে হয় সবথেকে বেশি খুশি ও হবে, ওর সাথে আমিও হব, এই কথাই বলছিলাম।
স্নান করে চলে এসেছি, আর হচ্ছে এসে সিঁদুর পরে নিয়ে তৈরিও হয়ে নিয়েছি। মেয়েকে তৈরি করে দিলাম, হাতটা তুলতেই পারছে না, গেঞ্জিটা পরিয়ে দিলাম আর চুলটা বেঁধে দিলাম, দিয়ে ও এখন ব্যাগ গোছাচ্ছে, বেরিয়ে যাব। ঘড়িতে বাজছে তিনটা বাইশ, সাড়ে তিনটা থেকে পড়া। ওকে হচ্ছে টিউশন দিয়ে আমি চলে যাব বাড়ি, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব। কিন্তু ভাত আমি এখান থেকে বাটিতে করে নিয়ে নিয়ে নিয়েছি, কারণ সকালে মাকে বলাও হয়নি যে আমি যাব বাড়িতে। তো মা ভাত রান্না করেছে। আর হচ্ছে আরও একটা কথা, যেটা হচ্ছে আমি ওই বাড়ির ভাতটা না খেতে পাচ্ছি না, হ্যাঁ চালটা আর কি, সেই জন্য নিয়ে যাচ্ছি। তো এইদিকে দেখো পেছনটাও দেখা যাচ্ছে আমার। তো রেডি হয়ে গেছি, ওই যে ও রেডি হয়ে গেছে, খুবই ব্যথা। ওষুধটা নিলি? হোমিওপ্যাথিক ওষুধটা ঠিক চারটার সময় খেয়ে নিবি, ঠিক আছে? ওই কটা চার ঘন্টা পর পর মনে হয় খেতে বলেছে। তো বারোটার সময় খেয়েছিল ও, তো বললাম নিয়ে নে, তো নিয়ে নিয়েছে, খেয়ে নেবে। আর মিস বলেছে ম্যাগি করে দেবে, ম্যাগি খেয়ে সাড়ে পাঁচটার সময় ওই টিউশনের পাশাপাশি, মানে এই বাড়ি ওই বাড়ি, ওই ম্যাম যে পড়াবে সেই ম্যামেরই ছেলে পড়াবে আবার পাশের ফ্ল্যাটে আর কি। তো চলো এখন আর কথা বলছি না, বেরিয়ে যাই, গিয়ে পরে না হয় তোমাদের সাথে কথা বলবো। আর একজন বলেছো বাচ্চাটাকে রোজ দেখাবে, ভালো লাগে। তো ওটা তো আমার বাপের বাড়ি, রোজ তো সেরকম যাওয়া হয় না দেখে দেখানো হয় না, তবে আজকে যেহেতু যাচ্ছি তো তোমাদেরকে <laughs> দেখাবো, ঠিক আছে? তো চলো এখন বেরিয়ে পড়ি। মুখটা শুকনো হয়ে গেছে। বাবা, ও বাবা, বাবা, সোনা বাবা, সোনা বাবা, একটু হাসো, একটু হাসো, একটু হাসো বাবা, ও বাবা, সোনা বাবা কি খেলু করে? হ্যাঁ সোনা বাবা তা কি খেলু করে? হ্যাঁ কি খেলু খেলু করে আমার বাবা তা? আমার সোনা বাবা, আমার গুলু গুলু, আমার গুলু গুলু, তাই তো আমার গুলু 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 গুলু।
না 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 না
দেখি পিছন করো তো।
না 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 না, ওরে বাবা, হাত দিয়ে কি করলো এটা?
ওই বাবা হাত নাড়াচ্ছে।
না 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 না
কি হয়েছে বাবা?
না না না, ও মা গো।
কি ওরে বাবা, ঠোঁটটা আবার বেঁকা করে গো। ওই বাবা। ওদের বাড়ির এগুলো কি গো মা? এই মৌসুমি লেবু?
হ্যাঁ
ও কত হয়েছে না?
হ্যাঁ, টক পুরা।
তাই?
হুম, খায় না, দেখ না পড়ে যায়।
টকই হয় তো, পাহাড় পাহাড় টাহাড়ে পাওয়া যায় গাছ।
তুই কোথায় বসবি?
মায়ের সাথে কথা বলতে বলতে দেখো আধা খাওয়া হয়েও গেছে। আর এই যে আজকে মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছি, একটা ক্রেভিং হচ্ছিল যে মাছের ঝোল ফুলকপি দিয়ে এরকম খাবো, তো সেটাই আজকে খেলাম আর কি। আর এই দেখো সন্ধেবেলায় এই দাদু এসেছেন, ইনি আমাদের পাড়ারই, মানে পাশের পাড়ার আর কি। তো উনি না বাচ্চাদের ঝাড়া টাড়া দেন, তাবিজ কবজ এসব দেন, তো আমরা এসবেও কিছুটা বিশ্বাস করি, বাচ্চা মানুষ তো মুগ্ধকে ঝাড়া দিতে এসেছিলেন। ও কি বলবো আর, মানে এমনি আর কি।
আয় দেখি। হ্যাঁ গরম গরম, ভ্যাকসিনের জন্য শরীরটা গরম গরম হয়ে আছে, কিছুই ভালো লাগছে না ওর।
ওষুধ দিলাম, এটাতে তো অন্য কোনো ওষুধ দেওয়া যাবে না, ব্যথার ওষুধ তো দেওয়া যাবে না, হোমিওপ্যাথিক দেওয়া হইল। আর ছোটোটা এখানে ঘুমাচ্ছে, বড়টা কাঁদছে, ছোটোটা ঘুমাচ্ছে। খুশমুশ খুশমুশ খুশমুশ।
আমি আমিও ঘুমায় পড়বো, তখন ও উঠে পড়বে, তারপর কানবে।
হুম, দুইজনে একসাথে ঘুমাতালে।
হুম, না, অল্টারনেট করে কানবো।
ও অল্টারনেট করে কানবি, এখন তুই কানতেছিস ও ঘুমাচ্ছে, তারপরে ও উঠবে তখন তুই ঘুমাবি।
হুম। হুম।
আচ্ছা, ওই যে ওই যে খুশমুশ খুশমুশ করে, ওই যে থাপড়া দে থাপড়া দে। এই যে বাচ্চা, ওই যে বাচ্চার মা। আনতে বলছিলি?
না,
আনছে মনে হয় তাও।
কি চকলেট করে না, ডাইরেক্ট ওষুধ নিয়ে আসলাম তো।
পুই পুই ওষুধ।
হ্যাঁ, না আমি দিচ্ছি মামা একটু পরে, আমি তো আবার যাওয়া আসা লাগাই আছে না,
ও বেচারা বসতেই পারে না, পঞ্চাশ বার দোকানে যাওয়া আসা।
আমি দিচ্ছি।
হাত ব্যথা কিন্তু গেম খেলছে।
হাত ব্যথা কিন্তু আমি পড়তেও তো গেলাম তাহলে।
হ্যাঁ হতো।
এসেছি তো সেই দুপুরবেলায়, কিন্তু তারপর থেকে আর তোমাদের সাথে কথা বলাই হয়নি।
আমি আসবো।
আসবি? ওই এই বাড়িতে আসলে যা হয়, মুগ্ধ, তারপর কোলে নেওয়া, এই চিৎকার, আর কান্নাকাটি করলে তো ওকে দেখানোই যায় না, সেই জন্য আর ক্যামেরা ঠিকঠাক করে অন করাও হয়নি, তোমাদের সাথে কথা বল বলতে আসাও হয়নি। তো এখন হচ্ছে যাবার পালা, বেজে গেছে রাত দশটা। ও টিউশন থেকে চলেও এসছে, আর ওর বাবাও এসেছিলো, এসে চা খেয়ে বেরিয়ে গেছে। আর এবারে আমি তো আমার মতোই এসেছি স্কুটি নিয়ে, তো ওর বাবা ওর মতো বেরিয়ে গেল, আমরা দুজনা এখন বেরিয়ে যাব। আর ওই ঘরে মা হচ্ছে গান করছে, মুগ্ধকে এখনও ঘুম পাড়াচ্ছে। তো ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, রাত দশটা বেজে গেছে, তো এবারে বেরিয়ে যাই। আর মা হচ্ছে ওর যে মাছটা, মানে ওর ভাগের যে মাছটা দুপুরে তো ও খায়নি, সেই জন্যে মা প্যাক করে দিয়ে দিল, রাতের বেলায় ও ওই মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে। তো এবারে রেডি হই, রেডি হয়ে বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এই গান তোমার এত ভালো লাগে? হ্যাঁ বাবা সোনা, ও বাবা, এটা তোমার ফেভারিট গান?
বলো পিপিকে বলো।
এটা তোমার ফেভারিট গান?
হ্যালো, হুম, বলে দাও।
দেখো একটু কানলেই না ওর চোখে জল চলে আসে।
হুম হুম
বাচ্চাদের বলে অত সহজে চোখে জল আসে না, ওর চোখে জল চলে আসে।
হুম, একটু কানলেই হচ্ছে তো জল, মানে ঠোঁটটা একটু ওরকম করলো না, তার আগেই জল।
হুম হুম, ও দুঃখ পায় বেশি।
হুম
ওহো, দুঃখ পায় আমার ভাই, দুঃখ পায় না না, আমার ভাই দুঃখ পায় না, নো আমার ভাই।
হুম, কালকে যাবে মন্দিরে পুজো দিতে।
হ্যাঁ, কালকে বেবে যাবে,
তুমি মন্দিরে যাবে, গুডলি গুডলি আমার দিকে তাকাই।
আর যাবে হচ্ছে নতুন জামা পরে,
ও,
যুগ যুগ জিও। হুম হুম, ওই যে হুম বলে যে।
নতুন জামা পরে, পিপি পিপির দেওয়া জামা পরে যাবে। এই যে
এই যে এখন শুকাচ্ছে।
নতুন জামা পরে পুজো দিতে যাবে।
গুডলি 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 গুডলি।
বাড়ি থেকে তো চলে এসেছি অনেকক্ষণ আগে। আর দেখো আমি লিপস্টিক পরেছিলাম, কারণ কয়েকটা শর্ট ভিডিও করলাম সেই জন্যে। আর মেয়ে তো ভাত খাবে, মাছের ঝোল এনেছি, আর আমিও একটুখানি ভাতই খেয়ে নেবো মেয়ের সাথে। আর ওর বাবার জন্যে করবো দেখো রুটি, এই যে আটা নিয়ে আসলাম। আর মা হচ্ছে পনিরের তরকারি রেখেছে, ওর বাবাকে আমি আগেই বলেছি যে পনিরের তরকারি দিয়ে রুটি খেয়ে নেবে, বলছে ঠিক আছে। তো সেই জন্য এই যে আটা নিয়ে নিলাম, একটু বেশিই নিয়েছি, একটা দুটো মতো বেশিই হবে হয়তো, একটা হতে পারে, একটা দেড়টা এরকম বেশি হবে। তো রেখে দিলে সকালে হয় ও চা দিয়ে খেয়ে নেয়, নয়তো মা চা দিয়ে খেয়ে নেয়, নয়তো আমি খেয়ে নিই, যে কোনো একজন খেয়ে নিই। তো সেই জন্য একটুখানি আটা বেশিই নিলাম, নিয়ে এইবারে মেখে নেব। আজকে ব্লগটা খুব একটা ভালো হয়নি আমি বুঝতে পারছি, কারণ ওইখানে গেলাম, তারপরে হচ্ছে মুগ্ধকে নিয়েই ছিলাম, তো সেই জন্যে আর কি মানে সেইভাবে ব্লগ করাই হয়নি জানো তো। তো যাক, আগামীকাল থেকে আবার ঠিকঠাক করে করব, এই হচ্ছে কথা। ও মেয়ের আবার একটুখানি জ্বর এসছে, তো বলছে যে কালকে স্কুলে যেতে পারবে না, কারণ ওইদিকে চারটা থেকেও টিউশন, স্কুল যাবে, স্কুল থেকে এসে একদম খুব হুড়োপাড় মানে লেগে যায় আর কি। আর সাড়ে তিনটায় এসে চারটায় টিউশন যাওয়া বুঝতেই পারছো। তো শরীর একদম চলছে না, শুয়ে আছে, পড়তেও বসতে পারেনি, শরীরে জ্বর জ্বর, চোখ টোকগুলো না গরম, আমি হাত দিয়ে দেখলাম। আর ওই হোমিওপ্যাথিক ওষুধ তো চার ঘন্টা বাদে বাদে দেওয়াই হচ্ছে। বারোটায় খেয়েছিল, তারপর খেলো হচ্ছে চারটায়, তারপর দিলাম আটটায়। হ্যাঁ, টিউশনে নিয়ে গেছিলো ওষুধটা। তো চলো এখন আর কথা বলি না, আটাটা আমি মেখে নিই আগে। মেয়ে হচ্ছে খেতে চাইছে, তো বলছে আবার যে আমাকে হাতে তুমি খাইয়ে দাও, আমার হাতে ব্যথা, ডান হাতে তো দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে অপেক্ষা করো, আমি আগে আটাটা মেখে নিই, তারপর তোকে খাইয়ে দিচ্ছি, নয়তো ওর বাবারও আবার দেরি হয়ে যাবে সেই জন্যে।
রুটি করতে এসেছি আর ওর বাবাকে বলেছি তুমি একটু আমাকে ফোনটা ধরবে তো। তো ও আমার মুখের সামনে এসে ফোনটা ধরে দাঁড়িয়ে আছে। আমি বললাম তার ভিডিও করো। তখন বলছে তুমি তো আমাকে ফোনটা ধরতে বলেছো, ভিডিও তো করতে বলোনি, তো সেই জন্য আমি ফোনটা ধরে দাঁড়িয়ে আছি। আমি বলছি বাহ কি সুন্দর কথা। তো এই নিয়ে হাসাহাসি করছিলাম। তো বলছে আমাকে বলো যে ভিডিও করে দাও, তাহলে তো ভিডিও করে দেবো। ও বলছে তুমি বলছো যে ফোনটা ধরে দাও, তাহলে কি হলো? তো এই কথা বলতে বলতে এই যে রুটি করে নিচ্ছিলাম আর কি। আর তোমাদের বললাম না একটা দুটো রুটি বেশি হবে, হয়নি। পরে মেয়ে একটা রুটি খেয়েছে, একটুখানি ভাত খেয়েছে, পনির তো সেই জন্যে একটা রুটি খেয়ে ভাত খেয়েছে। আর ওর বাবা তিনটে ছোট ছোট রুটি হয়েছিল, তো তিনটে রুটি দিয়ে খেয়ে নিয়েছে। ওই একটা রুটি কলা দিয়ে খেলো আর দুটো খেলো হচ্ছে পনিরের তরকারি দিয়ে। তো এই যে রুটি করে নিচ্ছি, ব্যাস করে নিয়ে ওর জন্যে রুটি আর আমার জন্যে ভাত, মেয়ের জন্যে একটু ভাত নিয়ে চলে যাব ওই ঘরে। আমরা তো বড় ঘরে খাই, তোমরা দেখোই। হুম, তো গল্প টল্প করতে করতে আর কি।
ওর বাবার খাবার নিয়ে চলে আসলাম, এই যে রুটি, কলা, তার সাথে পনিরের তরকারি, এই দিয়ে ওর বাবার খাওয়া হয়ে যাবে। আর আমি আর মেয়ে তো ভাতই খাবো। গেলে তোকে আর আমাকে থাকতে লাগবে একটু সাইড দে।
তখন আমি তোমার কাছে শুবো মা।
ওইটা দিছিস?
হুম, কি?
ওইটা দিছিস?
হুম,
হ্যাঁ, তুই আর আমি একসাথে শুবো, ওই ঘরে শুবো অবভিয়াসলি।
হ্যাঁ, এই ঘরে কি করে চা খাবো? এটা আমার ছোট বেড না।
হুম, আমাদের
আর আমার বিছানার মধ্যে এত টেডি, পুটু, ডগ, বিড়াল, এরা থাকি বাচ্চা না, তুমি কেমন করে বসবা?
হুম হুম হ্যাঁ, একটু আগেই আমাদের এখান দিয়ে কত বড় হেলিকপ্টার গেল না?
হ্যাঁ, ওটা না হেলিকপ্টার না, মানে মানে বুঝতে পারলাম না ওটা কীরকম এলিয়েন ইউএফওর মতো লাগলো দেখতে, অনেক মানে সিলিন্ডার শেপের মতো, মানে অফকোর্স লাইট জ্বলছিল তো, মানে দেখা যাচ্ছিল।
অনেক বড়, ওইটা অন্য কোনো ই হবে, হয় না যুদ্ধ বিমান টিমান টাইপের, ওইরকম টাইপের কোনো কপ্টার।
বাপরে, এগুলো বলো না। হুম, কেন কি তুমি রিসেন্টলি দেখছো যে হলো কিছুদিন থেকে অনেক হেলিকপ্টার যাচ্ছে নিচ দিয়ে, that two এরোপ্লেন না কিন্তু হেলিকপ্টার।
হ্যাঁ, হেলিকপ্টার
তো আমি ভাবলামই কিছু মানে হবে, আর আজকেই মানে কি হলো, আরে আজকে তো ওটা হলো দিল্লি।
অনেক সামনে দিয়ে গেল। দিল্লি, হ্যাঁ
আমি ভাবছিলাম এই যে কিছু একটা তো কি এটা হচ্ছে বোঝা যাচ্ছে না ব্যাপারটা। আর ওয়েস্ট বেঙ্গল মানে শিলিগুড়ি সাইডটা না একটু মানে হাইলাইটে থাকে, বাংলাদেশ বর্ডার, সব কিছুর বর্ডার, আসাম বর্ডার,
হ্যাঁ, ঠিক ঠিক, ইউ আর রাইট.
আসামের বর্ডার থোড়ি আছে, I mean ইয়া, সব কিছুর থেকে সামনে সামনে না শিলিগুড়ি সাইডটা।
গুজে দি, হাতে ব্যথা কমছে? হুম, চিকেন নেক বলে না, চিকেন নেক বলে, শিলিগুড়ি চিকেন নেক।
হুম, তাই not sure about that.
তুই হচ্ছে ব্যথা কমছে? ব্যথা কমছে? রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে এসেছি, আর হচ্ছে মুখ ধুয়ে এসেছি, আর হচ্ছে ব্রাশ করে এসেছি। আর এখন আমি বসলাম, যেটা আমি রোজ রাতেই করে থাকি, সেটা হচ্ছে গিয়ে এই যে একটুখানি নিজের যত্ন, এই একটু বডি লোশন বলো, একটু হ্যান্ড ক্রিম বলো। আমি হ্যান্ড ক্রিম এটা ইউজ করি, এটা হচ্ছে অরিফ্লেমের মিল্ক অ্যান্ড হানি। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করেও দেখিয়ে দেবো, ভীষণ ভালো, তোমরাও নিতে পারো এটা, মানে খুব ভালো। এটা আমি এর আগেও ইউজ করেছি, আবারও আনিয়েছি, শীতের শুরুতেই আনিয়ে নিয়েছি। আর মেয়েকেও আমি ছোটোবেলা থেকেই অরিফ্লেমের সাবান, অরিফ্লেমের বডি লোশন, তারপরে স্ক্রাব এগুলা ইউজ করাতাম, বেশ ভালো। অরিফ্লেমের না প্রত্যেকটা জিনিসই খুব ভালো। আমিও প্রচুর ইউজ করেছি ক্রিম ট্রিম, কিন্তু এখন না কি হয় বলো তো, মানে পাওয়া যায় না। আগে যেরকম অনেক ই ছিল, ওই অরিফ্লেমের এজেন্ট হয় না, যারা যারা মানে চেন সিস্টেমে কাজ করে, তারা অনেক করতো। আমি নিজেও করতাম। কি করতাম বলো তো, মানে আমি যেহেতু এত প্রোডাক্ট কিনতাম, তো সেই জন্যে আমি ইয়ে নিয়ে নিয়েছিলাম, মানে জয়েন করে নিয়েছিলাম। তো যারা জয়েন করে নেয় তাদের ক্ষেত্রে হয় কি বলো তো, একটা পার্সেন্টেজ হিসাবে কিছু ডিসকাউন্ট পাওয়া যায়, তো সেই জন্য আমি ওটা নিয়ে নিয়েছিলাম। আর একটা টার্গেট দিত সেখান থেকে যে এই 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 জিনিস এত পার্সেন্ট জিনিস সেল করতে হবে, এত টাকা জিনিস সেল করতে হবে, তাহলে একটা কি বলবো গিফট পাওয়া যাবে, ব্যাগ। আমি একটা ব্যাগও গিফট পেয়েছি, একটা না দুটো, একটা এখনও আছে ঘরে, একটা হারিয়ে গেছে, ছিঁড়ে ফিরে গেছে। তো হুম, এই হচ্ছে কথা, আমি নিজের জন্যই জিনিস কিনতাম আর কি। তো চলো এটা করে নিয়ে তারপরে আসি, মশারি টাঙাতে হবে। তো এই দেখো, এটা হচ্ছে অরিফ্লেমের milk and honey hand and body cream. আমি এটা বডিতে ইউজ করি না, কারণ খুব একটা বড় কৌটো না, আর দামটাও বেশ ভালো, সেই জন্যে শুধু হাতেই ইউজ করি। বডির জন্যে অন্য বডি লোশন ইউজ করি, তোমরা এটা চাইলে ইউজ করতে পারো, বেশ ভালো। আর এটা হচ্ছে নাইকা থেকে নিলি মা? অ্যামাজন থেকে নিয়েছে। ও হ্যাঁ, নাইকা থেকে পাওয়া যায় না। আর এটাতে কিছুটা ডিসকাউন্ট পেয়েও ছিলাম। এই দেখো, নাইকাতে পাওয়া যায় না অরিফ্লেমের প্রোডাক্ট, অ্যামাজন থেকে নিয়েছি এটা। হ্যাঁ, আর কৌটোটা দেখো কত সুন্দর, কিউট, কুটে, একদম কুটে। তো এই যে ইউজ করব। আর হচ্ছে একজন বলেছ তোমার রুম ট্যুর দিতে, এটা একটা ভালো বুদ্ধি দিয়েছো, এটা আমার মাথায় ছিল না। তো চেষ্টা করব রুম ট্যুর দেওয়ার। তো তার আগে একটুখানি টাচ আপ দিতে হবে, বুঝতেই পারো সবসময় তো আর পরিপাটি থাকে না, তো আমার মনে হয় পরিপাটি করে দেখালে বেশি ভালো হবে, তোমাদেরও ভালো লাগবে। তো দাঁড়াও কয়েকটা দিন আমি একটু পরিপাটি করে নিই, তারপর না হয় তোমাদেরকে পুরো এই ঘর ওই ঘরের ট্যুর দেবো, ঠিক আছে? আর একজন বলেছো যে বাচ্চাটা বাচ্চাটাকে রোজ দেখাতে, মানে মুগ্ধর কথা বলেছো, সেটা আমি বলেও দিয়েছি আগেই যে রোজ রোজ তো দেখানো সম্ভব হবে না, এখন যাচ্ছি তাই মেয়ের সামনে পরীক্ষা আছে, তখন তো আর যেতে পারবো না, তো সেই জন্যে তখন আর দেখাতে পারবো না। তো যে কদিন যাচ্ছি তোমাদের দেখাই, তোমাদের দেখতে কি ভালো লাগে, আমারও তো যেতে ভালো লাগে বলো, মনে হয় যে যাই একটু ওর সাথে থাকি, এই হচ্ছে কথা। তো চলো আসছি আবার পরে। সকালেও বেশ ভালো লাগে হাত টাতগুলো।
আজকেও মশারির ভেতরে চেঞ্জ করে নিয়েছি, শোয়ার টাইম হয়ে গেছে। মশারি আধা গুজেছি, আধা বাকি আছে, ওর বাবা টাঙিয়ে দিল, মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। আর নিউজগুলো দেখছি, ভীষণ খারাপ লাগছে। দিল্লিতে বিস্ফোরণ হয়েছে, তো পুরো দিল্লি জুড়েই নাকি হাই অ্যালার্ট, এরকম হুলস্থুল কাণ্ড। তো ফেসবুক যতই স্ক্রল করছি একই নিউজ আসছে আর কি, ভীষণ খারাপ লাগে জানো তো, কি বলি আর বলো তো। তো মানে না থাক, এ বিষয়ে কিছু বলবো না, নিউজগুলো দেখে খারাপ লাগছে এটাই যা। তো আজকের দিনটা এইভাবেই কেটে গেল। আর হচ্ছে কি, তো চলো আগামীকাল আবার আসবো একটা ফুরফুরে নতুন ভ্লগ নিয়ে, ততক্ষণ সবাই অপেক্ষা করো। আজকের ভ্লগ এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট।